আজকে আমার খামারের জন্য ও শামীম ভাইয়ের জন্য বানালাম ফিড প্রিমিক্স। শুধু বানালাম না, বানায় পাঠায় পর্যন্ত দিলাম। আর প্রিমিক্সটা কি কেউ যদি না জেনে থাকেন বা প্রিমিক্সের উপকারিতা কি, আজকের ভিডিওতে এটা জানাবো অবশ্যই, এবং কীভাবে বানাবেন সেটাও জানাবো। আর এই খাবারটা খাওয়ালে মুরগির কি কি উপকার হয়, কত টাকা খরচ হয় সবকিছুই জানাবো। যদিও বা গত ভিডিওতে জানিয়েছিলাম এটা 20 টাকা কেজি দরে আপনি খাবার তৈরি করতে পারবেন। আর সেই খাবারের আরেকটা উপাদান চাল। এই চালটা যে তামড়ি চাল আমি বলেছিলাম, সেই 35 টাকা কেজির চাল কোথায় পাবেন, কেমন হয় দেখতে সেটাও জানাবো। আর আমার খামারে আজকে দেশি মুরগির ডিম বসালাম ইনকিউবেটরে আবার নতুন করে। আর আমার বাচ্চাগুলোকে যেগুলো ব্রুডিংয়ে রয়েছে, ব্রুডিংয়ের বাচ্চাগুলোকে কীভাবে যত্ন করি, মোটামুটি এই সব বিষয় আজকে জানানোর চেষ্টা করব। তো আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু আমন্ত্রণ জানাচ্ছি Jubo Agro-তে। প্রথমেই আমার খাবারের প্রধান উপকরণ চালটার কাছে আসি। শামীম ভাই বলতেছিল যে ভাই আমি চাল পাচ্ছি না। আপনারা এর আগে যদি ভিডিও দেখে থাকেন আমার, তাহলে দেখবেন আমি হাট থেকে শামীম ভাইকে মুরগি কিনে দিয়েছিলাম। তো ভাই বলছিল ভাই মুরগি তো দিলেন, কিন্তু খাবারটা খরচ কমানোর ব্যবস্থা করেন, নতুবা তো এই খাবার খাওয়াই আমি পড়তা করতে পারছি না, তো আমাকে চাল আর প্রিমিক্স কিনে দেন।
সুন্দর মাল একদম।
দেন ইয়া করেন, এটি 33 কেজি ধরেন, আরো এক বস্তা বাড়ালি,
না কম হবে না। মানে আমার খুচরা বেশি, খুচরা 35 বেশি, 1 টাকা কেজি কমা দিচ্ছে।
আর দুই বস্তা বাড়ালি, 4 বস্তা লিব, 4 বস্তা লিব, 33 কেজি ধরেন। তো যেমনটি শুনলেন দোকানদারের ভাষ্য, ভাই আমাকে এক বস্তা চাল নিতে বলছিল আর আমার জন্য এক বস্তা নিতে গেছিলাম, কিন্তু আসলে চালের দাম এত বাড়ছে। আর আজকে যে চালটা দেখাবো এই চালটার মধ্যে শুধু চাল না, চালের মধ্যে ডালও আছে। মিলের যেগুলো ওই যে উচ্ছিষ্ট চাল থাকে, ডাল থাকে, সেগুলো আর কি মিশ্রিত চাল। তো ভাবলাম যে এক বস্তা এক বস্তা করে না নিয়ে, যেহেতু দাম বেড়ে যাচ্ছে, তো আমার খামারের জন্য 4-5 বস্তা একবারে নিয়ে নেই। তো 4 বস্তা আমার জন্য নিয়েছি আর শামীম ভাইয়ের জন্য এক বস্তা। আর এই চাল কিন্তু 2-3 রকমের হয়, আমি কিছুক্ষণ আগে দেখালাম, কালো দেখালাম, সাদা দেখালাম। আজকে যেটা নিলাম এটা 34 টাকা কেজি নিছি, আজ থেকে কয়েকদিন আগে এটা 33 টাকা কেজি কিনছিলাম। আর যেটা একটু কালো দেখলেন ওইটা একটু ফ্রেশ, ওইটা হচ্ছে 35 টাকা কেজি। তো ওইটা আজকে 36 টাকা কেজি দাম চাচ্ছে, হচ্ছেই না। ওনাকে দামাদামি করছি, অনেকক্ষণ ঝুলাঝুলি করছি, কিন্তু তারপরে উনি দিতেছে না, বলতেছে দাম বেড়ে গেছে। আর এই চালটা নেওয়ার কারণ হচ্ছে এই চালের মধ্যে কিছু ডালের মিশ্রণ রয়েছে, আর ডালে প্রোটিন রয়েছে, এর জন্য এটা নিলাম। যদিও বা এই চালটা একটু গন্ধ টাইপের, তবে আমার মুরগি হাঁস খুব স্বাচ্ছন্দ্যের সাথে খাচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না দেখে ওইটাই নিয়ে আসলাম। আর চাল ডাল তার সাথে হচ্ছে প্রিমিক্স নিয়ে চলে আসছে। আর দেখতে পাচ্ছেন এই যে চালের সাথে ডাল মিক্স আছে, তো এর জন্য এটা নিলাম। যদিও বা ডালের সংখ্যা কতটুকু, কোন বস্তায় কতটুকু আছে জানি না, তবে আমার কাছে মনে হয়েছে যে এত কম দামের মধ্যে চালটা পাচ্ছি, আর 1 কেজি চাল থেকে মোটামুটি 4 কেজির উপরে ভাত হয়ে যাচ্ছে। তো এটা একটা প্লাস পয়েন্ট আমার জন্য, তাই আসলে এই চাল ডাল মিক্স করা নিয়ে নিছি। আর যে প্রিমিক্সের উপাদানগুলো দেখতে পাচ্ছেন সব নিয়ে চলে আসছি। আমার জন্য আলাদা করে বস্তা নিছি আর শামীম ভাইয়ের জন্য আলাদা করে বস্তা নিছি। আর প্রথমে শামীম ভাইয়ের বস্তাটা করতেছি, কারণ ভ্যানালা চলে আসবে আবার, এই ভ্যানালাকে দিয়ে শামীম ভাইয়ের বাড়িতে পাঠাই দিব। এখন আমি হাত থেকে যেগুলো ঢাললাম সেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে প্রোটিন আর কি।
ফিশ মিল আর রাইস ব্রান ঢালছি, বিভিন্ন রকমের উপাদান ঢালছি। আমি উপাদানগুলোকে বলে দিচ্ছি, এগুলো সব মিক্সিং করে যে খাবারটা তৈরি হবে এটা হচ্ছে প্রিমিক্স। এই প্রিমিক্স শব্দের অর্থটা হচ্ছে যে আপনি যদি কোনো খাবার তৈরি করেন সেই খাবারের সাথে এমন কিছু মিক্সিং দিয়ে দিচ্ছেন যেটার মধ্যে আপনার খাবারের প্রাণীর যেগুলো প্রাণী রয়েছে সেই প্রাণীর যত দৈহিক প্রয়োজন, যত রকমের যে উপাদানগুলো রয়েছে ভিটামিন মিনারেল, সেগুলো পূরণ করার জন্য একটা আগে থেকে মিক্স করে রাখা আছে, সেই খাবারটা আপনি অ্যাড করে দিচ্ছেন। এই যে মিক্সিংটা দেখতে পাচ্ছেন, এই খাবারটাকে আপনি যদি ভাতের সাথে অ্যাড করে দেন তো খাবার হয়ে গেল, যদি ভুট্টার সাথে অ্যাড করে দেন তাহলে লেয়ার লোয়ার ওয়ান হয়ে গেল, যেটার সাথে মিক্স করে দিবেন সেটার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে আর কি। এই হচ্ছে ব্যাপার। এবং এই খাবারটা কিন্তু আমি দেশি মুরগিতে খুব ভালো রেজাল্ট পাইছি, হাঁসে চীনা হাঁসেও ভালো রেজাল্ট পাইছি, কিন্তু এখনও লেয়ারে তেমন একটা ভালো রেজাল্ট পাইনি, কোয়েলে ভালো রেজাল্ট পাইনি। তো আমি আমার নিজের মতো করে এক্সপেরিমেন্ট করতেছি। আর এখানে যে যে খাবারের উপাদানগুলো দিচ্ছি সেগুলো একটু পরে বলতেছি। তো আমার এখানে কস্ট কত টাকা আসছে, এখানে প্রায় 40 কেজির মতো, মানে 40 কেজির মানে 39 কেজি সামথিং ওজন আছে, এটা 40 কেজি একটু কম। তো এই টোটালটার খরচ আসছে আজকে হচ্ছে 2785 টাকা। আর গাড়ি ভাড়া টাড়ি ভাড়া দিয়ে প্রায় 3000 টাকার উপরে খরচ চলে আসে। গতবার কিন্তু 3000 টাকার কম আসছিল, আপনাদেরকে দেখাইছিলাম। তো কারণ হচ্ছে এই খাবারগুলোর দাম একটু একটু করে বেড়ে গেছে, যদিও বা সবগুলো উপাদান এক দোকানে পাওয়া যায় না অনেক সময়, তো আমি 2-3 দোকান ঘুরেই কেনা লাগে আর কি। যদি আপনার এলাকায় পেয়ে যান তাহলে তো ভালো, আপনি নিজেই বানায় নেবেন, কারণ এই কাজটা খুবই প্যারাদায়ক। এই যে এখন যে আমি এখন করতেছি, এখানে খুব প্রচন্ড ধুলা উঠতেছে, নাকে মুখে ধুলা যাচ্ছে, প্রচন্ড প্যারাদায়ক লাগে আমার এই কাজটা। যদিও বা আমার জন্য করতে হবে, তো শামীম ভাইয়ের জন্য করে দিচ্ছি, কারণ শামীম ভাই বলতেছে ভাই মুরগি দিলেন আর আমাকে এতটুকু হেল্প করবেন না। তো আমি বললাম ঠিক আছে ভাই যান করে দিতেছি। আর অনেকে বলতে পারেন ভাই মাস্ক পরতে পারেন না কেন, মাস্ক পরলেই তো হয়। ভাই মাস্ক পরলে দম বন্ধ হয়ে যায়, আমি আর কাজ করতে পারি না, কারণ এখানে অনেক খাটাখাটনি। শীত বলে তো ভালো লাগতেছে, গরমের মধ্যে খুবই প্যারা লাগে কাজটা করতে। তো যাই হোক, ভাইয়ের জন্য রেডি করলাম। আর এই ভাইয়ের জন্য প্রিমিক্সটা রেডি হওয়ার পরে আমি আমার নিজের জন্য প্রিমিক্স রেডি করব। তো এই প্রিমিক্সের যে খরচটা আসছে মোটামুটি 75 টাকার মতো কেজি চলে আসছে। যদিও 75 টাকার মতো কেজি আসছে, তারপরও যখন আপনি ভাতের সাথে বা আপনি যখন হচ্ছে ওই ইয়ের সাথে অন্য কিছুর সাথে মিশ করবেন, তখন দেখবেন খরচটা অনেক কম চলে যাবে। ভুট্টার সাথে মিশ করলে 40 টাকার একটু উপরে আপনার পার কেজি আসবে। আর হচ্ছে যদি আপনি ভাতের সাথে মিশ করেন তো 20 টাকার মতো কেজি আসবে। আমি এখানে করতেছি। তো যাই হোক, এখন আপনি আপনাদেরকে আমি আজকে যে কি কি উপাদান দিচ্ছি এর আগের ভিডিওতেও বলছি, তারপরে আরেকবার একটু বলে দিতেছি কি কি উপাদান কতটুকু দেওয়া আছে। তারপরেও এসবের উপাদানের লিস্ট কিন্তু আপনারা ইউটিউবের বিভিন্ন ভিডিওতেই পেয়ে যাবেন, দোকানে গেলেও দিয়ে দিবে। যদিও বা এই ধরনের লিস্ট আমি আমার মতো করে নিজের মতো করে করে খাওয়াচ্ছি। এখানে সালমোনেলা কিল আছে হচ্ছে 100 গ্রাম, ডিসিপি আছে 50 গ্রাম, লাইসিন আছে 100 গ্রাম, টক্সিন বাইন্ডার আছে 100 গ্রাম, কোলিন আছে 100 গ্রাম, ব্রান আছে হচ্ছে 10 কেজি, তারপরে হচ্ছে মিথিওনিন আছে হচ্ছে 100 গ্রাম, নাতুজমে আছে হচ্ছে 5 গ্রাম, আর হচ্ছে প্লেন প্রোটিন মানে হচ্ছে যে আপনার শুটকি গুঁড়া, এটা আছে 10 কেজি। আপনি 8 কেজিও দিতে পারেন কিংবা 12 কেজিও দিতে পারেন, যেটা আপনার খুশি আর কি, প্রোটিন পার্সেন্টেজ বুঝে। তবে 10 কেজি স্ট্যান্ডার্ড, 8 কেজিও দিলে কোনো সমস্যা নাই। আর আপনার হচ্ছে সয়া মিল আছে হচ্ছে 10 কেজি, আর লেয়ার প্রিমিক্স এল প্রিমিক্স আছে হচ্ছে 300 গ্রাম। তারপরে হচ্ছে লাইম দানা আছে হচ্ছে 8 কেজি। এখানে 8 কেজি দিতে পারেন, 10 কেজি দিতে পারেন। এখানে আপনি ডিমের কুসুমও দিতে, কুসুম বলতেছে খোসা আর কি দিতে পারেন। আর এখানে আরো 5 কেজি হচ্ছে চাইলে আপনি সরিষার যে খৈল আছে খৈল দিতে পারেন। আর এই নামগুলো এত কঠিন যে যদি কোনো নামের উচ্চারণ যদি ভুল হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি ওজনের কম বেশি হয় সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এটা লিস্ট সম্পূর্ণ দিয়ে দিছি আপনাদেরকে এর আগেও। আর আমি এখন এই খাবারটা তৈরি করার পরপরই আমি আমার যেহেতু বেলা চলে যাচ্ছে আর কি, 3টা পার হয়ে গেছে, তো আমি আমার মুরগিগুলাকে হাঁসগুলাকে খাবারটা খাওয়াই দেওয়ার জন্য প্রিমিক্সটা মিশাই দিলাম। এটার সাথে যে যে জিনিসগুলো আমি আরো কিছু অ্যাড করি সেটা হচ্ছে ধানের কুড়া। তো এটার পরিমাণটাও বলি, পরিমাণটা হচ্ছে আমি 1 কেজি যদি চাল দেই তো আমি 1 কেজি প্রিমিক্স দিই, কোনো সময় কোনো সময় হাফ কেজি প্রিমিক্স দিই, যখন যেরকম আমি পরিবেশ বুঝে আমার খরচটা কমানোর জন্য। ম্যাক্সিমাম টাইম আমি হাফ কেজি দিই, 1 কেজি দিই না। আবার অনেক সময় 1 কেজির একটু বেশিও দেই যদি শরীরের ওদের ইয়েতে সব কিছু ঠিকঠাক না থাকে। তো আমি কোয়েলকে খাওয়াই দিই একদম সরাসরি, হচ্ছে ওই ধান না দিয়ে আর কি, কারণ কোয়েল ধান খেতে চায় না। তো ধান দেই হচ্ছে জাস্ট ওদেরকে হচ্ছে একটু খাবারটা একটু মানে পেটে বেশিক্ষণ থাকার জন্য। যখন আমি ধান ইউজ করি তখন হচ্ছে ধানের কুড়ার পরিমাণটা কমাই দিই। তো আজকে ধান নাই, ধান শেষ হয়ে গেছে, আর ভাবতেছি ধান কিনবো কিনা, কারণ এই চালের মধ্যেই অলরেডি আমার ভালো প্রোটিন সোর্স রয়েছে। যে ডাল রয়েছে এই ডাল কিন্তু অনেক ভালো একটা প্রোটিনের উৎস। তো যাই হোক, দেখতে পাচ্ছেন খাবার খাওয়ার এদের কি আগ্রহ আর কি পরিমাণ খাচ্ছে এরা, এরা দিলে নিমিষেই শেষ খাবার। আর এই খাবারের একটা সবচেয়ে ভালো বেনিফিট হচ্ছে এই খাবারটা খাওয়ালে মুরগি অসুস্থ কম হয়, ঠান্ডা কম লাগে। হাঁস মুরগি আমার এই সিজনে একবারও আল্লাহর রহমত, আল্লাহর অশেষ রহমত যে একবারও ঠান্ডা লাগেনি। আর শুধু যেটা আমার সাথে হয়েছে তা না, এই ভিডিওটি এর আগের ভিডিও যে দিয়েছিলাম না, এই ভিডিও দেওয়ার পরে বেশ কয়েকজন কমেন্ট করেছে, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছে, ভাই আপনার আগে থেকেই আমরা এই খাবারটা খাওয়াই, তো হয়তোবা প্রিমিক্সটা এত সুন্দরভাবে করা ছিল না, তবে আপনার এই ভিডিও পাওয়ার পরে প্রিমিক্সটা এরকমভাবে রেডি করে দিচ্ছি। তো ভাত, গরম ভাত আর এরকমভাবে কিছু উপাদান দিয়ে খাওয়াতাম। তো ওই খাবারগুলা হচ্ছে খাওয়ানোর পরে আমার মুরগিরও ঠান্ডা লাগে না। তো এর মধ্যেই আমার মমিন কাকা চলে আসে, তো মমিন কাকার ভ্যানে করে পাঠাই দিই, কারণ এর আগের দিন কাকাই হচ্ছে ওই ভাইয়ের বাড়িতে গেছিল, তো ভ্যানে করে ভাইয়ের বাড়িতে পাঠাই দেই, আর কাকা নিয়ে যেয়ে ওই এটা ডেলিভারি করে আসে। তো যাই হোক, আর যারা যারা আপনারা প্রিমিক্স বানাইতে পারবেন না আমাকে বললেন, আমি যেদিন বানাবো একসাথে বানাই দেওয়ার ব্যবস্থা করবো নি। আর যদি পারেন তো আপনারা অবশ্যই বানাই নিয়েন। আর যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলাকে আমরা কিছুক্ষণ আগে শর্টিং করি। শর্টিং বলতে গেলে হচ্ছে বড়র ব্যাচ ছোটর ব্যাচ আলাদা করি, আর হচ্ছে যে যে বাচ্চাগুলো ব্যাচ থেকে একটু বড় বড় হয়ে যায় সেগুলোকে রেডি করে একটা সুন্দর একটা প্রসেসিং এ নিয়ে আসছি, যে প্রসেসিং এ কাজ করলে দেশি মুরগি থেকে 100% প্রফিট করা পসিবল হতে পারে। হতে পারে এই কারণে বলা, কারণ আমি এখনো তো প্রফিটেবল নই, তো আশা করতেছি প্রফিট হবে। তো যেইভাবে করলে প্রফিটে যাবো আর কি, সেই প্রসেসিংটা আজকের ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা মোটামুটি 30 মিনিটের উপরে হয়ে যাবে। তাই আগামী দিন অবশ্যই আমি চেষ্টা করব এই শর্টিং করার বিষয়ে এবং দেশি মুরগি থেকে কিভাবে লাভ করা যেতে পারে সেই সম্পর্কে জানানোর চেষ্টা করব। আর এই ভিডিওটিও আসলে অনেক কষ্ট করে 15-16 মিনিট করছি। আমি জানি না কেন আমার ভিডিও ছোট হয় না, অনেকেই ছোট ভিডিও চান, আবার অনেকে বলেন যে ভাই বড় ভিডিও দিতে। আপনারাই কমেন্ট করে জানাবেন কি ধরনের ভিডিও দিতে দেওয়া উচিত, ছোট না বড়। আর এই ভিডিওটা চাইলে কিন্তু আমি মোটামুটি 4 থেকে 5টা পর্ব করতে পারতাম বা 4 থেকে 5টা ইয়ে করতে পারতাম, কিন্তু আমি চাইনি যে এরকম পর্ব করে ভিউ কামানোর জন্য। আমি চেয়েছি হচ্ছে আপনাদেরকে একটা পারফেক্ট পরামর্শ একটা ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, ডিমগুলোকে আমি হচ্ছে আগে হচ্ছে ধুয়ে নিয়েছিলাম, আগে রোদে রেখেছিলাম, সে সময় ভিডিও করা হয়নি, সে সময় ভিডিও করার মতো কেউ ছিল না। জীবাণুনাশক দিয়ে আমি ধুয়ে রোদে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, যেন এটার পানিটা শুকায় যায়। তারপরে আমি ডেটটা লিখে নিতেছি। আর আমার খামারে ডিমের প্রোডাকশন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো হয়েছে, এবং শুধু খামারে যে আমি ইনকিউবেটরে ডিম ফোটাচ্ছি তা না, আমার কিন্তু মুরগি দিয়েও ডিম ফোটে। সে সম্পর্কে আগামী দিন ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। তো আজকে যে ডিমগুলো দেখছেন এখানে আমার খামারের ডিম আছে কিছু, আর কিছু হচ্ছে আমার কিনে নিয়ে আসা ডিম আছে। যেহেতু আমি লোকালে 17 টাকা পিস ডিম কিনতে পাই, আপনাদেরকে দেখিয়েছিলাম, তো এর জন্য আসলে আমার কিছুটা নির্ভরশীলতা ওই 17 টাকা ডিমের উপরেও আছে। আর ইনকিউবেটরটা অনেকদিন যাবত ইউজ করতেছি, আর দেখছিলেন এর আগে আমার ইনকিউবেটর উল্টাই পুল্টাই গেছিলো, তো তখন কিছু ডিম টিম নষ্ট হয়েছিল, তো পরিষ্কার করার সুযোগ পাইনি। এখন ডিম একটু কম ছিল ইনকিউবেটরে, তাই ভাবলাম যে জীবাণুনাশক দিয়ে ইনকিউবেটরটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিই। আর এর তলে কয়েক ব্যাচ আসলে মুরগির বাচ্চা ওঠার পরে অনেক হচ্ছে ওই যে ডিমের খোসা টোসা থেকে গেছে, আর কিছু ডিমও ভেঙে নষ্ট হয়েছিল, সেই ডিমগুলো পড়েছিল এটার মধ্যে। তো সেগুলাকে আমি সুন্দরভাবে জীবাণুনাশক দিয়ে আরো ভালোভাবে পরিষ্কার করে দিই, এবং শাওনকে বলি তুমি একটু ডিমগুলো লেখো ভাই, আমি একটু হচ্ছে ইনকিউবেটরটা পরিষ্কার করে নেই। আর ইনকিউবেটর পরিষ্কার করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজ, কারণ ইনকিউবেটরের ভিতরে যদি জীবাণু জার্মস থেকে যায় তাহলে কিন্তু বাচ্চা হওয়ার পরপরই কিন্তু খুব বড় রকমের প্রবলেম হতে পারে। তাই চেষ্টা করবেন সবসময় ইনকিউবেটরটাকে পরিষ্কার রাখার জন্য। আর ইনকিউবেটরের ভিতরকার যে পরিষ্কার করার পরে যে জিনিসগুলো সেগুলো আমার আবার মুরগিকে খাওয়াই দিলে কিন্তু ওরা খেয়ে নেয়, আমি দেখছি। আর ইনকিউবেটরের চায়না ট্রের গুলো ফাঁকগুলো একটু বড় হওয়ার কারণে এবার তার দিয়ে একটা বেঁধে দিয়ে একটা সিস্টেম করার চেষ্টা করছি, দেখা যাক এবার কি হয়। ডিম ছোট ছোট দেশি মুরগির ডিমগুলো বের হয়ে যায়, তো সেটা আসলে কোনোভাবে কভার করা যায় কিনা। আর আপনারা বলছিলেন কিন্তু কাপড় দিয়ে দিতে, তো আমি কিন্তু কাপড় দিয়ে দিছিলাম। আর এই যে পানির যে লেয়ারিং এর জায়গাটা, এই জায়গাটাও অপরিষ্কার হয়ে গেছিলো, কারণ এর মধ্যে একটা ডিম ভেঙে পড়ছিল উপর থেকে, তো আমার হিউমিডিফায়ারটাও নষ্ট হয়ে গেছিলো ওইটার কারণে। তো এর জন্য আসলে মূলত মেশিনটা কয়েকদিন বন্ধ রাখছিলাম, তো নতুন হিউমিডিফায়ার নিয়ে এসে লাগাই দিলাম যেন এটা থেকে আর্দ্রতা সুন্দরভাবে তৈরি হয়। আর এটাতে কিন্তু আমি আজকে একটা আইপিএসও লাগাইছি, সেটার ভিডিও একদিন দিব, কারণ এই আইপিএসটা আমি নিজেই বানাইছি। তো এই আইপিএসটা হচ্ছে একদম কম খরচের মধ্যে এরকম ইনকিউবেটর ও আপনার ব্রুডার চালানোর জন্য, যদি এটাতে সাকসেস পাই, কারণ এটা এখনো আমি অন টেস্টে রেখেছি আইপিএসটাকে। আইপিএসটা কেমন লোড নিতে পারতেছে বা হচ্ছে কোনো সমস্যা হচ্ছে কিনা বা ব্যাটারিকে ঠিকঠাক চার্জ করতে পারতেছে কিনা, বাকি সব জিনিস দেখতেছি। আর আমার কিন্তু মিস্ট মেকার বা ফগার যেটা, সেটা কিন্তু অলরেডি ধোঁয়া তৈরি করা শুরু করে দিয়েছে, পানির ধোঁয়া, এটাতেই কিন্তু হচ্ছে আর্দ্রতা বাড়ে। আর অটো ইনকিউবেটরে কিন্তু আসা খুব কম হয়, ইনকিউবেটর খোলা খুব কম হয়, তাই সবকিছু একদম ফিটফাট রাখতে হয় সবসময়, যেন ডিমে কোনো সময় কোনো প্রবলেম না হয়। আর এর সাথে সাথে কিন্তু আমি যে শর্টিং করেছি বাচ্চাগুলোকে, সেই শর্টিং করা বাচ্চার কিন্তু লাস্ট ব্যাচ যেটা, মানে একদম লাস্ট স্টেজ, এই বসে অবশ্য আগামীকালকে বললে ভালো বুঝতে পারতেন, সেই লাস্ট ব্যাচের বাচ্চাগুলোকে কিন্তু আমি এই যে খাওয়াই দিতেছি। আমার কিন্তু একের পর এক ব্যাচ রেডি হচ্ছে, যে ব্যাচগুলোর মাধ্যমে কিন্তু আমি যেটা করব সেটা হচ্ছে যে আমার বাজারের চাহিদা অনুযায়ী মুরগি তৈরি করব এবং সেটাকে চাহিদা সম্মতভাবে বাচ্চা এবং বড় মুরগি বিক্রি করব, যেন আমার খামারে লাভবান হতে পারি, আমি লসের সম্ভাবনা কম হয়। কারণ বাজার ব্যবস্থাপনার একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে যদি আপনার বাজারে আপনি একবারে অনেক বেশি ডিম মানে মুরগি নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু বাজারের দাম পড়ে যায় বা আপনার মুরগি কিনতে চায় না। সে একটা প্রবলেম সমাধান করা যায় কিভাবে সেটারই ইনশাল্লাহ আগামী দিন আমি একটা ধারণা দিব। আর ইনকিউবেটরে কিন্তু ডিম বসানো একটু টাফ কাজ, কারণ হচ্ছে ওপর থেকে ডিম বসাতে গিয়ে ডিমের সাইজ যদি ছোট হয় তো নিচে পড়ে গিয়ে কিন্তু ফেটে যায় অনেক সময়। তো এটার জন্য আসলে দেখে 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 সাবধানের সাথে ডিমগুলো বসাইতে হয়। আর ডিমের সবগুলোতে ডেট লেখার কারণ হচ্ছে আমি 2 দিন পরেই ক্যান্ডেলিং করব। আর এই অংশটা হচ্ছে আমার কাছ থেকে যে ভাই ইনকিউবেটর নিয়েছিল কয়েকদিন আগে আপনাদের দেখিয়েছিলাম, সেই ভাইয়ের জন্য। এখানে আর্দ্রতা কিভাবে কমাতে হয় সেটা দেখাই দিছি আমি। ওপরের বাটনে একটা ক্লিক করে একটা ওকে চাপ দিলেই এখানে আর্দ্রতার অপশন আসে, তারপরে আপনি আর্দ্রতা আপ ডাউন করে কম বেশি করে দিতে পারবেন। আর আমার কিন্তু কিছু চীনা হাঁসের বাচ্চা উঠছে, আগামী দিন চীনা হাঁস নিয়ে একটা ডিটেলস, এর পরের ভিডিওতে চীনা হাঁসের বাচ্চা এবং চীনা হাঁসের ডিটেলস একটা ভিডিও বানানোর চেষ্টা করব, যে আসলে চীনা হাঁসের বাচ্চা থেকে বা চীনা হাঁস থেকে কিভাবে কি লাভ হয় না লস হয় বা কি হচ্ছে, আমার খামারে কি অবস্থা, সেগুলো নিয়ে আলোচনা করব। আর এখন আসি হচ্ছে আমার যে বাচ্চাগুলো আছে, যে আমি ইনকিউবেটর থেকে বের করার পরে যে বাচ্চাগুলো, সেগুলোকে কিভাবে মোটামুটি টেক কেয়ার করি। তো প্রতিদিন আমি চেষ্টা করি এদের কাগজগুলো চেঞ্জ করে দেওয়ার জন্য। আর এরা একটু বড় হলে আমি এদেরকে খাঁচায় রাখার চেষ্টা করি, খাঁচায় কিন্তু মল নিচে পড়ে যায়, তো কাগজগুলো খুব ইজিলি এদেরকে চেঞ্জ করা যায়, এদের মলগুলো গায়ে ভরে না। আর এদেরকে খাবার দেয় হচ্ছে ব্রয়লার স্টার্টার। ব্রয়লার স্টার্টার দিলে কি হয়, দ্রুতই আর কি বাচ্চাগুলো মানে শক্তপোক্ত হয়ে যায়। আর খাবার পানির সাথে যেদিন ওরা বের হয় সেদিন লাইসোভিট বা হচ্ছে চিনি পানি দিয়ে দেয়। আর আমার মুরগিগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার মাশাআল্লাহ, আর কি সুন্দর হচ্ছে চেহারা। তো সবাই আমাকে কমেন্ট করে জানাবেন আমার হাঁস মুরগিগুলো আপনাদের কেমন লাগে। আর এর মধ্যে কিন্তু কিছু বড় ব্যাচ রেডি হয়ে যাচ্ছে, সেগুলো নিয়েও আপডেট দিব। আর কালকে মানে এই আজকের দিনে কাজ করতে করতে এমন একটা অবস্থা যে সময় শেষ করতে পারতেছি না, কাজ শেষ করতে পারিনি, শর্টিং এর কাজ শেষ করতে পারিনি, এর জন্য আপনাদেরকে ভিডিও দিতে পারলাম না। আর যখন আপনারা এদেরকে পানি দিবেন, এই হাঁস মুরগিগুলো পানি দিবেন, তখন অবশ্যই পাত্রটাকে ভালোভাবে ধুয়ে নেবেন রেগুলার। আর যখন খাবার দিবেন খাবার পাত্রটাও পরিষ্কার রাখার চেষ্টা করবেন, পরিষ্কার পাত্রে কিন্তু রোগ জীবাণু হয় না। আর যখন এখন বর্তমানে শীতকালে যখন আপনারা পানি দিবেন তখন অবশ্যই চেষ্টা করবেন পানিটাকে গরম দেওয়ার জন্য। আমি কিছু পরিমাণ পানি নিয়ে নিচ্ছি এবং ওদের যে হচ্ছে এখন ঠান্ডা লাগতেছে বা ঠান্ডা লাগার প্রবণতা, এর জন্য আমি ডক্সিসাইক্লিন গ্রুপের ওষুধ দিয়ে দিব। আর আমার একটা মানে হাতে একটা মাপ হয়ে গেছে, আপনারা এরকম ভাবে দিবেন না, আমি যেভাবে দিতেছি সেভাবে দিবেন না, একটু মেপে মেপে দিবেন, পার লিটারে পার গ্রাম হিসাবে দিয়ে দিবেন। তো আমি একটা হাতে মাপ হয়ে গেছে এর জন্য দিচ্ছি। আর আপনারা কিন্তু এই কাজটা করতে যাবেন না, don't try at home. আমি অভ্যাস হয়ে গেছে এর জন্য দিচ্ছি। তো এইটার সাথে আমি যেটা করব সেটা হচ্ছে যে কিছু গরম পানি নিয়ে এসে এটাকে গরম পানি দিয়ে বা বোতলে গরম পানি ঢালার আগে পানিটাকে একটু টেম্পারেচার কমিয়ে নেবেন, নতুন বোতল কিন্তু চ্যাকটা ব্যাকটা হয়ে যায়। আমার বোতল অলরেডি অনেকগুলো চ্যাকটা ব্যাকটা হয়ে গেছে আর কি। আর এদেরকে ছোট ছোট ওই যে পানির খাবার অংশ দেখতে পাচ্ছেন একটা খাপড়ির মতো, ওইটাতে দিবেন যেন বাচ্চাগুলো কোনোভাবে গা ভিজাইতে না পারে। আর এই শীতের ভিতরে গা ভিজালে কিন্তু প্রবলেম হবে। আর বড় বাচ্চা হোক আর ছোট বাচ্চা হোক, মানে এদেরকে বড় পাত্রে খাবার দিবেন না, বড় পাত্রে খাবার দিলে খাবার বেশি নষ্ট করে। ছোট পাত্রে বারবার দিবেন, খাবার খাবে। ছোট দেখবেন আমার এখানে বোতলের সাইজ কিন্তু অনেক, দেখতে পাচ্ছেন কি, যেই কেচে যেই পরিমাণ মুরগি রয়েছে সেই পরিমাণ খাবার দেই। আর খাবার পানিটা হচ্ছে 6 ঘন্টা পর পর, বা যদি একটু বেশি হয় প্রয়োজন আজকে সন্ধ্যা মানে আপনি রাতের বেলা দিয়েছেন, সারা রাতে তো চেঞ্জ করা মানে আপনার হয়তো বা সম্ভব হয়নি, আপনি সকালবেলা চেঞ্জ করে দিবেন, এরকম ভাবে করে দিবেন। এই বেশিক্ষণ পানিটাকে রাখবেন না, যত অল্প সময়ের মধ্যে ওরা পানি খায়, যত টাটকা পানি খাওয়ানো যায়, ফিডটাও চেষ্টা করবেন এরকম। আর সরাসরি যেন এই শীতের মধ্যে আপনার মুরগির গায়ে যে শীতের ঠান্ডা বাতাস সেটা যেন না লাগে, এর জন্য আমি চারিদিক দিয়ে খাঁচাগুলোকে ঘিরে দিয়েছি। যদিও বা আমার এই ঘর পুরোপুরি ইনটেক, তারপরেও ঘরের বিভিন্ন সাইড দিয়ে বাতাস আসে, ওই বাতাসটাও যেন সরাসরি আমার মুরগির গায়ে না লাগে সেটার ব্যবস্থা করেছি। আর আমার এই ব্রুডারটা দেখতে পাচ্ছেন, এই ব্রুডারটা হচ্ছে মেইন ব্রুডার, যে ব্রুডারে আমি এক সাইডে বাল্ব দিয়ে বাচ্চাটাকে ব্রুডিং করি। আর যে বড় বাচ্চাগুলা আমি এখানে দিয়েছি তার মধ্যেও কিন্তু আরও এক ব্যাচ বড় আছে, সেই ব্যাচটাকে আমি এখানে ওপেন করে রেখেছি। এই ওপেন বাচ্চাগুলোকেও পানি টানি দিয়ে দিলাম। আর খাবার পর্দা টর্দা সব লাগিয়ে আজকের দিনের মতো শেষ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে, মাগরিবের আজান। তো আজকের দিনের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি কোনো ইনফরমেশন পেয়ে থাকেন, ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, জানাবেন। কমেন্ট না করলে ভালো লাগে না ভিডিও বানাইতে, ভিডিও কিন্তু বানানোর কোনো রুচি থাকে না। তো আপনারা অবশ্যই কমেন্ট করে না জানাবেন কেমন লাগতেছে আমার কাজগুলো, আমার খামারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আগামী দিন আপনাদেরকে আরো ভালো টিপস দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।